হ্যালো বন্ধুরা, দেখুন আজকে অফিস যাওয়ার পথে যখন আমরা গঙ্গা নদী পার হচ্ছিলাম তখন হঠাৎ করে খুব মেঘ এবং ঝড় আসে এবং নদীতে প্রচণ্ড পরিমাণে ভাটার টান ছিল, সঙ্গে প্রচণ্ড ঢেউ হচ্ছিল। তারপরেও আমাদের lonch দ্রুত গতিতে ছুটে চলেছে। দেখুন খুব ভয়ঙ্কর লাগছে, পুরো অন্ধকার হয়ে গেছে। দুপুর 1টার সময় দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে মেঘ, সঙ্গে কালবৈশাখীর হাওয়া এবং নদীতে স্রোত, তার উপরে খুব ঢেউ। কিন্তু তা সত্ত্বেও আমাদের lonch কতটা দ্রুত গতিতে ছুটে চলেছে দেখুন। আপনারা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে ঢেউ কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমরা যখন লঞ্চে ছিলাম প্রচণ্ড পরিমাণ ঢেউ হচ্ছিল, খুব ভয় করছিল, কিন্তু কিছু করার নেই। হঠাৎ করে যখন এরকম খুব পরিমাণ ঝড় হয় বা খুব ঢেউ হয় তখন খুব ভয় করে, কিন্তু যারা চালান তারা খুব সেফ করে চালিয়ে পাড়ে পৌঁছে দেন। যদি এরকম অভিজ্ঞতা আপনাদের থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। এমনিতেই আমার নদী পারাপার খুব ভয় করে, তারপরে এরকম ঢেউ এবং এরকম পরিস্থিতিতে আমি এই প্রথম পড়লাম, তাই আমি আপনাদের শেয়ার করলাম। দেখুন আপনাদের কতটা ভালো লাগে। এটা ছিল গেঁওখালি থেকে নূরপুর পারাপারের ফেরি সার্ভিস। যখন গেঁওখালি ঘাট থেকে লঞ্চটি ছেড়ে আসে ঠিক তার কিছুক্ষণ পরেই হঠাৎ করে ঝড় শুরু হয়, তারপরে এরকম ঢেউ হতে থাকে। দেখুন প্রায় আমরা পাড়ের কাছে পৌঁছে গেছি, আর আমাদের কোনো ভয় নেই, কিন্তু ঢেউ কীরকম খুব জোর ঢেউ হচ্ছে দেখুন। যদি আপনাদের এরকম অভিজ্ঞতা থাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।